Hello guys, welcome করছি নতুন একটা Gameplay ভিডিওতে। তো সবার কি অবস্থা? আশা করছি সবাই খুবই ভালো আছো। দেখতে পাচ্ছ আজকে এই গেমটা খেলতে চলে এসেছি আমরা। আর গাইস একটু আগে আমি আমার টিভিতে একটা নিউজ দেখছিলাম, চলো তোমাদেরকে নিয়ে নিউজটা আবারও দেখা যাক। ব্রেকিং নিউজ, শহরে জম্বি দিয়ে ভরে গিয়েছে। এই জম্বি আসাতে সকল কাজকর্ম বন্ধ করে দেওয়া হয়েছে এবং শহর থেকে সব মানুষ পালিয়ে গিয়েছে। এই জম্বি আসাতে পুরো শহর ধ্বংস হয়ে অনেক কাজের ক্ষয়ক্ষতি হয়েছে। তো গাইস দেখতে পারলে টিভিতে নিউজে বলছে আমাদের এলাকায় নাকি জম্বি দিয়ে ভরে গিয়েছে। তো আমার তো সেটা বিশ্বাস হচ্ছে না, তো সেজন্য চলো গাইস, এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম, তো চলো আমরা বাইরে গিয়ে দেখি আসলে কি জম্বি দিয়ে ভরে গিয়েছে কিনা। আর এখানে দেখতে পাচ্ছ আকাশটা অনেক কালো হয়ে রয়েছে। স্বাভাবিকভাবে যখন আমরা Game খেলি তখন কিন্তু আকাশটা খুব পরিষ্কার থাকে। আচ্ছা কোনো সমস্যা নেই গাইস, চলো আমরা আগে আমাদের গাড়িটা নিব এবং গাড়িটা নিয়ে বাহিরে যাই, গিয়ে দেখি আসলে কি শহরে জম্বি এসেছে কিনা। অল রাইট গাইস, দেখতে পাচ্ছ বাহিরে চলে এসেছি এন্ড বাহিরে আসার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে জম্বি দিয়ে ভরে গিয়েছে আমাদের। ও my goodness bro, ভাই এই জম্বি আমাদের গাড়িতেও অ্যাটাক করছে। তো এইসব জম্বিদের থেকে আমাদেরকে বেঁচে বেঁচে থাকতে হবে। দেখতে পাচ্ছ পুরো শহর জুড়ে জম্বি দিয়ে ভরে গিয়েছে, রাস্তাঘাটে কোথাও গাড়ি গাড়িটার কিছু দেখা যাচ্ছে না, শুধু জম্বি আর জম্বি আমাদের এখানে দেখা যাচ্ছে। এন্ড ভাই দেখা যাক মেইন শহরে গিয়ে দেখি আমাদের ওইখানেও কি জম্বি আছে কিনা। মাই গড ভাই, দেখতে পাচ্ছ পুরো শহরে কিন্তু আমাদের এই জম্বিটা ঘিরে নিয়েছে। আর এই পুরো শহরে শুধু আমি একা রয়েছি, আমি একা বেঁচে রয়েছি, আর সবাই কিন্তু শহর থেকে গ্রামে চলে গিয়েছে। তো আমাকে একা একা এখানে জম্বিদের সাথে লড়াই করতে হবে এন্ড এই শহর থেকে জম্বিদেরকে তাড়াতে হবে। তারপরে সব মানুষ কিন্তু আবারও এই শহরে আসবে। ভাই এই জম্বি আসার কারণে কিন্তু অনেক অনেক কাজ বন্ধ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ এই যে এই ঘরগুলো রয়েছে, একটাতেও কিন্তু মানুষ নেই। দেখতে পাচ্ছ সব ঘর কিন্তু খালি, আর পুরো শহরে জম্বি দিয়ে ভরে গিয়েছে। আর একটু আগে আমরা দেখেছিলাম আকাশটা কালো, সেজন্য এই জম্বি আসার কারণে মনে হয় আকাশটা কালো। তো গাইস চলো আমার বন্ধু পিন্টুর বাড়িতে গিয়ে দেখি যে সে বাড়িতে আছে কিনা। তো গাইস চলো গাড়ি থেকে নামি। ভাই আমার তো গাড়ি থেকে নামতে ভয় করছে, জম্বি এসে কি আক্রমণই করে দেয় কিনা। গাইস চলো, ওকে একটা জম্বি আমাদেরকে এখানে, মাই গড ভাই দুইটা জম্বি চলে এসে আস্তে আস্তে সবগুলা চলে আসছে। ভাই তাড়াতাড়ি গাড়িতে উঠ, তাড়াতাড়ি গাড়িতে উঠ না রে ভাই। গাইস আমি শুধু আমার বন্ধু পিন্টুকে ডাক দেওয়ার জন্য গিয়েছিলাম, আর এদিকে আমার গাড়িটারি সবকিছু ভেঙে চুরমার করে দিচ্ছে এই জম্বিগুলো। মাই গড ভাই, জম্বিগুলো শহর কিন্তু খুবই বড় একটা সমস্যা এনে দিয়েছে। তো আমাকে কিছু তো একটা করতেই হবে। অলরাইট গাইস, আমাদেরকে এই গাড়িতে থেকে কিছু একটা করতে হবে, কেননা পাহাড় টাহাড় যেখানে যাও ওইখানেই জম্বিরা কিন্তু আক্রমণ করছে। অলরাইট গাইস, এইখানে একটু ফাঁকা রয়েছে, এখানে যদি আমি একটু দাঁড়াই আ তাহলে হয়তো বা আমি জম্বিদের থেকে একটু কিছু হলেও রক্ষা পেতে পারি ভাই। আর এখানে জম্বিরা চলে আসলে তো সমস্যা। অলরাইট গাইস, এখানে দেখতে পাচ্ছ আমরা একটু নদীর পাড়ে চলে এসেছি।
জম্বি পুরো শহর ভাই জম্বি ঘিরে নিয়েছে। আচ্ছা গাইস, আমার একটা বন্ধুর সাথে পরিচয় রয়েছে, তার কাছে অনেক দামি দামি এবং বড় বড় পিস্তলের কালেকশন রয়েছে। তো তাকে আমি একটা কল দিব এবং কল দিয়ে দেখি সে যদি আমাকে কয়েকটা পিস্তল বা গুলি দিতে পারে তাহলে তো ভালোই হয়। গাইস চলো তাড়াতাড়ি আগে আমি ওকে কল দিই। অলরাইট গাইস, আমার বন্ধু রাহুলকে আমি, ও মাই গড ভাই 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 ভাই, আচ্ছা আমরা আগে গাড়িতে যাই তারপর কথা বলছি। দেখতে পাচ্ছ এখানে জম্বিরাও এসে গিয়ে, একটা জম্বি এসে গিয়েছে। তোকে তো বেটা দাঁড়াও, এটাকে তো আমি মেরেই ফেলবো, তোকে তো মেরে ফেলবো রে বেটা তোকে। আবে বহুত সারিকে বহুত সারিকে বহুত সারিকে তেরেকে তো গান ফাড় দুঙ্গা मैंने। গাইস দেখতে পাচ্ছ একটা জম্বি এসেছিল, এটাকে মেরে দিয়েছি। আচ্ছা যেটা হয়েছে, আমার বন্ধুকে আমি কল দিয়েছিলাম এবং তাকে বলেছিলাম আমাদের শহরে পুরো জম্বি দিয়ে অ্যাটাক করেছে, তো তাদেরকে মারার জন্য তুমি একটা কিছু রেডি করে দাও। তো সে আমাকে কয়েকটা গুলি পাঠিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ একটু আগে যাকে মারলাম এই গুলিগুলো কিন্তু আমার বন্ধুই পাঠিয়ে দিয়েছে আমার কাছে। তো গাইস চলো এখন আমাদের কাছে গুলি হয়ে গিয়েছে, তো এই গুলি দিয়ে কিন্তু এখন আমরা চাইলে এই জম্বিগুলোকে মেরে ফেলতে পারবো গাইজ। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলো জম্বি রয়েছে, এগুলোকে একটা একটা করে মারাও কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। চলো আমরা আগে জম্বির কাছে যাই এবং দেখি কি করা যায়। ওকে গাইজ দেখতে পাচ্ছ আমরা এখানে জম্বিদের কাছে চলে এসেছি। এন্ড ভাই আমরা আগে গাড়ি থেকে নামবো, এরপরে এক এক করে সবগুলো জম্বিকে আমি হেডশট দিব। দেখতে পাচ্ছ গাইজ একটাও কিন্তু এখানে বাঁচবে না, যতগুলো জম্বি আসবে সবগুলাকে এবার মারবো। আমার হাতে গান চলে এসেছে গাইজ, দেখতে পাচ্ছ সবগুলাকে হেডশট দিয়ে মারবো ভাই, সবগুলাকে হেডশট দিয়ে মারবো এবং যত দূরে যেগুলো আছে সবগুলোকে আমাদেরকে মারতে হবে এবং আমার প্রিয় শহরটাকে আবারও সেই জম্বি মুক্ত করতে হবে গাইজ। চলো ওই যে সামান্য আরো কয়েকটা জম্বি রয়েছে, সবগুলাকে একটা একটা করে আগে মারি। এন্ড ভাই যেভাবে হোক আমার শহরটাকে তো বাঁচাতেই হবে। এন্ড ওকে দেখতে পাচ্ছ এই জম্বিটাকে আমাদেরকে মারতে হবে এবং এটাকেও মেরে দিয়েছি। একটার দেখা দেখি কিন্তু ভাই অনেকগুলো আসে। অলরাইট গাইস, আমাদের সামনেও কিন্তু দুইটা জম্বি রয়েছে এবং এগুলোকে মারতে হবে। ভাই আমার কাছে আসে আমাকে মারার জন্য, সবগুলাকে এখন আমি মেরে দিব গাইস। দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ আমাকে মারার জন্য কিন্তু চলে আসে, কিন্তু কোনো লাভ হবে না ভাই। দেখতেই পাচ্ছ গাইস অনেকগুলো জম্বিকে কিন্তু আমরা মারছি ভাই। ওকে এই যে দেখতে পাচ্ছ কিভাবে আমাকে আক্রমণ করছে এবং এগুলো সবগুলোকে কিন্তু আমাকে মারতে হবে। মাই গড ভাই, এগুলোকে মেরে আমার শহরকে আবারও আগের মতো বানিয়ে ফেলতে হবে, যেন আমার শহর পুরো আগের মতো হয়ে যায়, সবাই সব কাজগুলো করতে পারে, সবাই তাদের ঘরে ফিরতে পারে। Let's go. Alright guys দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাতে অনেকগুলো জম্বি রয়েছে, তো এখানে যদি আমি এদেরকে মারতে পারি তাহলে কিন্তু আমার জন্য অনেকটা ভালো হবে। তো চলো এখন এদেরকে এই বুলেট গানটা দিয়ে মারবো আমি। Let's go let's go guys, এদেরকে বুলেট গানটা দিয়ে মারবো। ওকে ভাই মরে যা, এ ভাই মরছে না। দেখো গাইস কত শক্তিশালী এই বুলেট গান দিয়ে এদেরকে আমি মারতে পারছি না। মাই গডনেস ব্রো, আমাকে মেরে ফেলবে তো এরা। দাঁড়াও গাইস, এটাকে এটা দিয়ে মারতে হবে আমাকে। কোথায় বেটা দাঁড়া, তোকে তো আমি হেডশট মারবো রে ভাই। Let's go guys, এগুলো সবগুলোকে আমাদেরকে মারতে হবে।
ওকে গাইজ, এক এক করে সবগুলা জম্বিকে মারার পর দেখতে পাচ্ছ আমরা আবারও কিন্তু আমাদের সেই আগের শহর ফিরে এসেছে এবং সবগুলা জম্বিকে মেরে কিন্তু আমি শেষ করে দিয়েছি। এবং আবারও সে দেখতে পাচ্ছ আগের সুন্দর আকাশটা, ভাই এই আকাশটাকে খুব মিস করছিলাম। আর দেখতে পাচ্ছ সবাই আগের মতো এখানে হাঁটাহাঁটি করছে, দামি দামি গাড়িও কিন্তু এখানে চলাফেরা করছে, সব কিন্তু আগের মতো হয়ে গিয়েছে গাইজ, দেখতেই পারলা। তো গাইজ আজকের গেম প্লেটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর এরকম আরো স্টোরি টাইপ Gameplay পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।